আসসালামু আলাইকুম, this is Tanvir, welcome back. আজকে আমি আলোচনা করব Determiners নিয়ে। তো প্রথমে আসি ডিটারমিনার কি। ডিটারমিনার হলো এমন কিছু শব্দ যা নাউনের আগে বসে এবং সেই নাউন সম্পর্কে কিছু নির্দিষ্ট তথ্য দেয়। এই ডিটারমিনার কয়েকটা ধরন আছে, যেমন articles, demonstrative, possessive, quantifiers, numbers, distributives, interrogatives. এখন আমি এগুলোর ব্যাখ্যা করছি। আর্টিকেলস কি? আর্টিকেলস হচ্ছে নির্দিষ্ট কিছু বোঝাবে, যেমন এ ক্যাট, একটি বিড়াল। ক্যাট শব্দটা হচ্ছে নাউন, এই নাউনের পূর্বে এ শব্দটা বসে নির্দিষ্ট একটি সংখ্যা বোঝাচ্ছে, একটি বিড়াল, এই জন্য এখানে এ শব্দটা একটি ডিটারমিনার। দুই নম্বর হলো ডিমনস্ট্রেটিভ। ডিমনস্ট্রেটিভের অধীনে কিছু শব্দ আছে, যেমন this, that, these, those. এই শব্দগুলো কোনো নাউনের পূর্বে বসে এই, ওই এগুলো বোঝায়। যেমন this table, এই টেবিলটি। এই যে এখানে টেবিলটা হচ্ছে নাউন, এই নাউনের পূর্বে দিস বসে এই, ওই বোঝাচ্ছে, এই জন্য দিসটা এখানে ডেমনস্ট্রেটিভ ডিটারমিনার হবে। তিন নম্বর হলো পজেসিভ, এটা মালিকানা বোঝায়। এটার অধীনে কিছু শব্দ আছে যেমন my, your, his, her, our. এই জন্য মাইটা এখানে পজেসিভ ডিটারমিনার। চার নম্বর হলো কোয়ান্টিফায়ার্স। এটার অধীনে কিছু শব্দ আছে সাম, অল, মাচ, মেনি এগুলো। এই কোয়ান্টিফায়ার্স কিছু পরিমাণ বোঝায়। যেমন আমি বললাম সাম মানি কিছু টাকা, মাচ ওয়াটার কিছু পানি। এই জন্য এখানে সাম এবং মাচ শব্দটা কোয়ান্টিফায়ার্স ডিটারমিনার। এরপরে আসি আমরা নাম্বারস। এগুলো নির্দিষ্ট সংখ্যা বোঝাবে, যেমন ফোর আপেলস। আপেলসটা হচ্ছে নাউন, এর আগে ফোর শব্দটা বসে নির্দিষ্ট সংখ্যা বোঝাচ্ছে ফোর আপেলস, এই জন্য ফোরটা এখানে নাম্বারস ডিটারমিনার। এরপরে হলো ডিস্ট্রিবিউটিভ, এগুলো প্রতিটি বা যে কোনো একটা বোঝাবে। এটার অধীনে কিছু শব্দ আছে ইচ, এভরি, এইদার। তো উদাহরণ হিসেবে যদি বলি এভরি পারসন, প্রত্যেক ব্যক্তি। পারসনটা হচ্ছে নাউন, এই নাউনের পূর্বে এভরি শব্দটা বসেছে এবং প্রতিটি বোঝাচ্ছে, এই জন্য এভরিটা এখানে ডিস্ট্রিবিউটিভ ডিটারমিনার। এরপরে হলো ইন্টারোগেটিভ ডিটারমিনার, এগুলো প্রশ্ন করা বোঝাবে। যেমন which book, বুকটা এখানে নাউন, এই নাউনের পূর্বে হুইচ যে শব্দ এসে বসেছে এটা এখানে ইন্টারোগেটিভ ডিটারমিনার। এখন আমরা জানব Determiners এবং প্রোনাউনের মধ্যে পার্থক্য কি। ডিটারমিনার হলো নাউনের আগে বসবে এবং এই নাউনের সংখ্যা বা নির্দিষ্টতা বোঝাবে, কিন্তু প্রোনাউন নাউনের পরিবর্তে নাউনের জায়গায় বসবে। যেমন this book is interesting, এখানে বুকটা হচ্ছে নাউন, এই নাউনের পূর্বে দিস বসেছে, নাউনকে নির্দিষ্টতা বোঝাচ্ছে, এই জন্য দিসটা এখানে ডিটারমিনার।
কিন্তু this is interesting, এখানে দিস যে শব্দটা আছে এটা কোনো নাউনের পূর্বে বসে নাই, বরং নাউনের পরিবর্তে নাউনের জায়গায় বসেছে, এই জন্য দিসটা এখানে প্রোনাউন। আশা করি এই ডিটারমিনার এবং প্রোনাউনের পার্থক্যটা বুঝতে পেরেছো। এখন আমরা কিছু প্রশ্নের প্র্যাকটিস করব, দেখব যে আসলে আমরা determiners বুঝতে পারছি কিনা। প্রথম উদাহরণ, I have some money in my wallet. আমার ওয়ালেটের মধ্যে কিছু টাকা আছে। এখানে সাম শব্দটা মানি শব্দের পূর্বে বসে পরিমাণ বোঝাচ্ছে, এই জন্য এটা কোয়ান্টিফায়ার্স। দুই নম্বর উদাহরণ, this book is very interesting. এখানে বুক শব্দটা হচ্ছে নাউন, আর এই নাউনের পূর্বে দিস শব্দটা বসে এই অর্থ বোঝাচ্ছে এই বইটি, এই জন্য দিস শব্দটা এখানে ডিমনস্ট্রেটিভ। তিন নম্বর উদাহরণ, he has a few friends in this city. এই বাক্যের মধ্যে ফ্রেন্ডস হচ্ছে নাউন, আর এই নাউনের পূর্বে এ ফিউ শব্দটা বসে পরিমাণ বোঝাচ্ছে, এই জন্য এ ফিউটা এখানে কোয়ান্টিফায়ার্স। চার নম্বর উদাহরণ, we didn't get much rain last week. এখানে রেইন শব্দটা হচ্ছে নাউন, এই নাউনের পূর্বে মাচ শব্দ বসে পরিমাণ বোঝাচ্ছে, এই জন্য মাচটা এখানে কোয়ান্টিফায়ার। পাঁচ নম্বর উদাহরণ, she drank a little milk before bed. এখানে মিল্ক শব্দটা হচ্ছে নাউন, আর এই নাউনের পূর্বে এ লিটল শব্দটা বসে পরিমাণ বোঝাচ্ছে, এই জন্য এ লিটল এখানে কোয়ান্টিফায়ার। ছয় নম্বর উদাহরণ, many students passed the exam. এখানে স্টুডেন্টস নাউনের পূর্বে মেনি শব্দটা বসেছে এবং বসে কি করছে, পরিমাণ বোঝাচ্ছে, কতজন স্টুডেন্টস, অনেক স্টুডেন্টস, এই জন্য মেনিটা এখানে কোয়ান্টিফায়ার। সাত নম্বর উদাহরণ, they need some time to finish the work. এখানে টাইমটা হচ্ছে নাউন, আর এই নাউনের পূর্বে সাম শব্দটা বসে পরিমাণ অর্থ বোঝাচ্ছে যে কিছু সময়, এই জন্য সামটা এখানে কোয়ান্টিফায়ার। আট নম্বর উদাহরণ, that idea sound great. এখানে আইডিয়াটা হচ্ছে নাউন, আর এই নাউনের পূর্বে দ্যাট শব্দটা বসে ওই অর্থ বোঝাচ্ছে, এই জন্য দ্যাট শব্দটা এখানে ডিমনস্ট্রেটিভ হয়েছে। নয় নম্বর উদাহরণ, there were fewer accidents this year. এখানে অ্যাক্সিডেন্ট শব্দটা হচ্ছে নাউন, আর এই নাউনের পূর্বে ফিউয়ার শব্দটা বসে পরিমাণ বোঝাচ্ছে, এই জন্য ফিউয়ারটা এখানে কোয়ান্টিফায়ার। 10 নম্বর উদাহরণ, he made less noise than before. এখানে নয়েজ হচ্ছে নাউন, আর এই নাউনের পূর্বে লেস শব্দটা বসে পরিমাণ বোঝাচ্ছে, কেমন যে কম দূষণ, এটা পরিমাণ বোঝাচ্ছে, এই জন্য লেসটা এখানে কোয়ান্টিফায়ার। এই 10টা প্রশ্নের ব্যাখ্যা আমি এতক্ষণ করলাম এবং নিচে আমি এগুলোর উত্তরও দিয়ে দিয়েছি। এরপরে যদি তোমরা কিছু না বুঝো তাহলে আমার পেজে ইনবক্সে মেসেজ করো, আমি তোমাদের প্রশ্নের আনসার দিয়ে দিব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আরেকটি ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। টেক কেয়ার, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।